খাদ্যনালীর ক্যান্সারে আপনারা সার্জারিতে, মানে সার্জারি করে কি করেন আসলে, বা চিকিৎসাটা কীরকম হয়?
রাইট, সার্জারির অনেক ভূমিকা, একদম রোগ ধরা থেকে শুরু করে রোগের শেষ পর্যায় পর্যন্ত পুরোটাই মধ্যেই সার্জারি আছে।
হুম। আচ্ছা। হ্যাঁ।
ক্যান্সারের চিকিৎসা যদি বলি, মূল থিম হচ্ছে ক্যান্সারের তিন ধরনের চিকিৎসা আছে।
আচ্ছা।
একটা হচ্ছে সার্জারি, একটা হচ্ছে কেমোথেরাপি, একটা হচ্ছে রেডিওথেরাপি।
হুম হুম। আচ্ছা।
তো এক এক ধরনের স্পেশালিস্ট বা বিশেষজ্ঞ ডাক্তার আছে, যারা কেমোথেরাপি দেন তারা মেডিকেল অনকোলজিস্ট, যারা রেডিওথেরাপি দেন তারা রেডিয়েশন অনকোলজিস্ট, আর আমরা সার্জিক্যাল পার্টটা দেখি, আমরা সার্জিক্যাল অনকোলজিস্ট।
হুম। জি। জি।
তো আমাদের সার্জনরা প্রথমে যখন রোগী আসে, রোগটা নির্ণয় থেকে শুরু করে, যেমন একটা বায়োপসি নিতে হবে, বায়োপসি নেওয়া কি কোনো জায়গায় টিস্যু নিয়ে ওই টিস্যুটা পরীক্ষা করতে পাঠানো, এই বায়োপসিটা সার্জনরা নিয়ে দিতে পারবেন।
হুম। জি। হুম হুম।
এটা গ্যাস্ট্রোএন্টারোলজিস্টরাও দেন, আবার সার্জনরাও এন্ডোস্কোপি করে ওই বায়োপসিটা নিয়ে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা।
ঠিক সেমভাবে কোনো জায়গায় যদি কোনো টিউমার তৈরি হয়, যে টিউমারটা বাহির থেকে দেখা যাচ্ছে, তো ওই টিউমারটার থেকেও যদি সুই দিয়ে কোনো পরীক্ষা নিতে হয়, আমরা বলি কোর বায়োপসি, এই কোর বায়োপসিটাও সার্জনরা করেন।
হুম
তো সার্জনরা ওইটা নিয়ে প্যাথোলজিস্টের কাছে পাঠান, প্যাথোলজিস্টরা ওইটার রিপোর্টটা দেওয়ার পরে আমরা তখন এটাকে রোগীটাকে স্টেজিং করি, যে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করি।
হুম হুম
তার মধ্যে তো এন্ডোস্কোপির কথা একবার বললাম, স্পেশালি একটা নিউ ডিভাইস আসছে যেটা এন্ডোস্কোপিক আল্ট্রাসাউন্ড বলে, এটা বাংলাদেশে অলরেডি এসছে, হ্যাঁ বিএসএমএমতে আছে।
হুম। আচ্ছা, ও এসছে। আচ্ছা। হুম। এটার ভূমিকাটা একটু শুনি আমরা।
হ্যাঁ, ভূমিকা যদি এন্ডোস্কোপিক আল্ট্রাসাউন্ডের কথা বলি, এন্ডোস্কোপিক আল্ট্রাসাউন্ড তো আমরা সবাই জানি যে আল্ট্রাসাউন্ডগ্রাম দিয়ে পেটের বিভিন্ন অংশ দেখা যায়।
আচ্ছা আচ্ছা।
আর এই এন্ডোস্কোপিক আল্ট্রাসাউন্ডটা হচ্ছে এন্ডোস্কোপির মধ্যে একটা প্রোব লাগানো থাকে আল্ট্রাসাউন্ডের, যেটা মুখের মধ্যে দিয়ে যখন খাদ্যনালীতে যায় তখন খাদ্যনালীর টোটাল কন্ডিশনটা সে দেখতে পায়।
হুম। জি। আচ্ছা, বলে দেয়। হ্যাঁ।
খাদ্যনালীর যে লেয়ারগুলো আছে, যে আবরণগুলো আছে, এই আবরণগুলো কোন আবরণ পর্যন্ত ক্যান্সার সেল পৌঁছেছে সে ওটা বলে দিতে পারবে।
হুম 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 হুম।
খাদ্যনালীর বাইরে ক্যান্সারটা কোথাও গেছে কিনা সেটা বলে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আমরা লিম্ফ নোডের কথা বলি, যেগুলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। এই রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করার প্রথম ক্যান্সার ছড়ায় ওই রোগ লিম্ফ নোডের জায়গায়।
আচ্ছা।
তাহলে এর আশেপাশে যে লিম্ফ নোডগুলো আছে সেই লিম্ফ নোডগুলোতে গিয়েছে কিনা এটাও এন্ডোস্কোপিক আল্ট্রাসাউন্ড বের করে দিতে পারবে, যেটা আমরা নর্মাল আল্ট্রাসাউন্ড যেটা পেটের উপর থেকে করি এটা বলতে পারে না।
সেটা বলতে পারে। আচ্ছা। হুম হুম। বাড়ে না। আচ্ছা।
ফলে এন্ডোস্কোপিক আল্ট্রাসাউন্ডের রোল নর্মাল আল্ট্রাসাউন্ডের চেয়ে অনেক বেশি, অনেক বেশি।
ভালো। আচ্ছা।
ইভেন দো অনেক ছোটোখাটো আলসার, ছোটোখাটো পলিপ অথবা এই ক্যান্সারের আর্লি স্টেজ হলে এই এন্ডোস্কোপিক আল্ট্রাসাউন্ডকে গাইড করে ওইটা কেটে নিয়ে আসা যায়।
হুম। আচ্ছা।
তার মানে বড় সার্জারি লাগছে না, ছোট সার্জারিও করা যাচ্ছে, ক্যান্সারের সার্জারি করছে, কিন্তু সুবিধাটা নেওয়া হচ্ছে এই স্পেসিফিক এই এন্ডোস্কোপিক আল্ট্রাসাউন্ড দিয়ে।
হুম। আল্ট্রাসাউন্ড।